চাকরি প্রার্থীদের জন্য বিশেষ খবর, রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী দিলেন বিশেষ ঘোষণা। আগামী 6 মাসের মধ্যেই সমস্ত প্রসেস কমপ্লিট করার নির্দেশ দিলেন সরকারি আধিকারিকদের। কি বললেন মাননীয় মন্ত্রী, শুনুন বিশেষ বক্তব্য। চাকরি প্রার্থীদের জন্য কেন বললাম সুখবর, সুখবরটা কি? মাননীয় মন্ত্রীর বক্তব্য একবার শুনুন, তারপরে এই নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
অ্যাকচুয়ালি সেটা একটু পেন্ডিং রয়েছে, সেটা 2022-তে যেটা হয়েছে, তখন আমি জেলমন্ত্রী ছিলাম না। তো আমরা লক্ষ্য করতে পেরেছি সেই সময় কিছুটা যে ইন্টারভিউ হয়েছিল, সেই জায়গাতে কিছুটা টেকনিক্যালি প্রবলেম ছিল, সেটাকে সমাধান করে আমরা অতি সত্বর, আমি অলরেডি ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়ে দিয়েছি, 6 মাসের মধ্যে কি পেন্ডিং রয়েছে সেটা যাতে সম্পূর্ণ করা হয়, সেটা কথা আমি অলরেডি ফাইলেও লিখে দিয়েছি এবং আমি একটা রিভিউ মিটিং করেছি, সেই মিটিংয়ে আমি বলে দিয়েছি অতি সত্বর যাতে সেগুলো পেন্ডিং কাজগুলো সমাধান করা হয়। আজকে আমাদের 13 প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে, ওবিসি মোর্চার উদ্যোগে আয়োজিত যে আমাদের কনভেনশন, সেই কনভেনশনে আমি উপস্থিত হয়েছি। এখানে রয়েছেন আমাদের প্রদেশ ওবিসি মোর্চার সভানেত্রী মলিনা দেবনাথ মহাশয়া এবং রয়েছেন আমাদের মাঝে সদর ডিস্ট্রিক্টের আমাদের যে সাংগঠনিক সদর ডিস্ট্রিক্টের রয়েছেন আমাদের সভাপতি শ্রদ্ধেয় অসীম ভট্টাচার্য মহাশয় এবং ওবিসি মোর্চার বিভিন্ন দায়িত্বে যারা রয়েছেন, মণ্ডল নেতৃত্ব থেকে শুরু করে ডিস্ট্রিক্ট থেকে শুরু করে প্রত্যেকেই রয়েছেন। তো একটা উদ্দেশ্য যে আমাদের সংগঠনকে মজবুত করা, আমাদের একটা উদ্দেশ্য যে ওবিসি সম্প্রদায়কে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি, সমস্ত বিষয় নিয়ে এখানে আমরা আলোচনা করেছি। তো আগামী দিনে আমরা যাতে করে আরও আমাদের ওবিসি মোর্চাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সংগঠনকে মজবুত করতে পারি, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আজকের কনভেনশন।
এটা যেহেতু আপনার কারা দপ্তর আপনার কাছে, ওইখানে অনেক মানে রিক্রুটমেন্ট পেন্ডিং পড়ে আছে এবং আগামী দিন কি পরিকল্পনা রয়েছে?
অ্যাকচুয়ালি সেটা একটু পেন্ডিং রয়েছে, সেটা 2022-তে যেটা হয়েছে, তখন আমি জেলমন্ত্রী ছিলাম না। তো আমরা লক্ষ্য করতে পেরেছি সেই সময় কিছুটা যে ইন্টারভিউ হয়েছিল, সেই জায়গাতে কিছুটা টেকনিক্যালি প্রবলেম ছিল, সেটাকে সমাধান করে আমরা অতি সত্বর, আমি অলরেডি ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়ে দিয়েছি, 6 মাসের মধ্যে কি পেন্ডিং রয়েছে সেটা যাতে সম্পূর্ণ করা হয়, সেটা কথা আমি অলরেডি ফাইলেও লিখে দিয়েছি এবং আমি একটা রিভিউ মিটিং করেছি, সেই মিটিংয়ে আমি বলে দিয়েছি অতি সত্বর যাতে সেগুলো পেন্ডিং কাজগুলো সমাধান করা হয়।
শুনলেন মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমার বিশেষ বক্তব্য। জেল পুলিশ 2022 প্রসেসিং 6 মাস। আগামী 6 মাসের মধ্যে চাকরি প্রার্থীদের সমস্ত প্রসেস কমপ্লিট করার নির্দেশ দিলেন।
মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমা, আগে যিনি জেল মন্ত্রী ছিলেন তার সময় এখন পেরিয়েছে, এখন মাননীয় সান্ত্বনা চাকমার হাতে দপ্তরটি রয়েছে এবং জেল পুলিশের যাদের ফিজিক্যাল টেস্ট হয়েছে এবং বাকি যেগুলো প্রসেসিং রয়েছে সেগুলো আগামী 6 মাসের মধ্যে কমপ্লিট করে আপনাদের অফার দেওয়ার নির্দেশ দিলেন সরকারি আধিকারিকদের। তাহলে বোঝাই যাচ্ছে আর আন্দোলন করার প্রয়োজন নেই, আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই, আর হতাশার কোনো কারণ নেই। এবার শুধুই 6 মাস মাত্র। আপনারা যারা বিভিন্ন পরীক্ষা যেগুলো বাকি রয়েছে সেগুলোর জন্য যারা দুশ্চিন্তায়, হতাশায়, বিভ্রান্তিতে ছিলেন, আপনারা আজ থেকে আবারও যদি নেক্সট যে যে এক্সামগুলো আপনাদের সামনে রয়েছে সেগুলোর জন্য প্রিপারেশন নিতে থাকুন, প্রিপেয়ার থাকুন। কারণ চাকরি পেতে হলে, চাকরির সেই সুযোগ গ্রহণ করতে হলে আপনাকেও অক্লান্ত পরিশ্রম করতে হবে। কারণ এই রাজ্য সরকার, অর্থাৎ রাজ্যের বিজেপি সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার স্বচ্ছতার বাইরে কোনো চাকরি দেবে না। কারণ বারবার একটা কথা মাননীয় মন্ত্রী বলছেন, স্বচ্ছতাই হচ্ছে মূল মন্ত্র, স্বচ্ছতাই হচ্ছে মূল শক্তি। কারণ যারা দিনের পর রাত অক্লান্ত পরিশ্রম করছে, বৃষ্টিতে ভিজে রোদে পড়ে পরিশ্রম করছে এবং যাদের মেধা এবং যোগ্যতা প্রমাণ করতে পারবে, তার শিক্ষা দিয়ে মেধা দিয়ে প্রমাণ করতে পারবে, তারাই চাকরি পাবে। ঘরে বসে, আপনার টেবিলে বসেই। কারণ আপনাকে যেতে হবে না পার্টির কোনো কারোর কাছে, আপনাকে যেতে হবে না কোনো মন্ত্রী এমএলএর কাছে, দিতে হবে না কাউকে কোনো টাকা। আপনি টাকা দিয়ে দেবেন, পরবর্তীতে বলবেন আমি চাকরি পাইনি, এত টাকা দিয়েছি। কে বলেছিল আপনাকে টাকা দেওয়ার জন্য? আপনার মেধা দিন এবং যোগ্যতা দিয়ে প্রমাণ করুন আমি চাকরি পেতে পারি। আজ যারা, একটা সময় ছিল যখন পার্টির রং দেখা হতো, একটা সময় ছিল তখন আমরা দেখতাম কালার দেখা হতো, পার্টি না করলে হতো না। কিন্তু এখন সব বদলে গেছে, সব পেরিয়ে গেছে, এখন সব উল্টে গেছে। এখন ডক্টর মানিক সাহার সরকার এসেছে। এখন আর কোনোভাবে কোনো কিছু কম্প্রোমাইজ করা হবে না, কোনো রাজনীতি ঢুকবে না, কোনো রাজনীতির রং দেখবে না। এখন দেখবে শুধুই আপনার মেধা। তাই জেল পুলিশের চাকরি প্রার্থীদের জন্য রাজ্যের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী শ্রী সান্ত্বনা চাকমা মহোদয়া তিনি যে বক্তব্য রেখেছেন এবং স্পষ্টই বলে দিয়েছেন, আগামী 6 মাসের মধ্যে চাকরি প্রার্থীদের সমস্ত প্রসেস কমপ্লিট করতে হবে, অর্থাৎ 6 মাসের মধ্যে অফার দিতে হবে। আর আন্দোলনের প্রয়োজন নেই, আর প্রোটেস্টের প্রয়োজন নেই, আর কখনো আপনাদের জেল পুলিশ অর্থাৎ পুলিশ হেডকোয়ার্টারের সামনে আপনাদের যেতে হবে না। এবার শুধুই আপনাদের জন্য এগিয়ে যাওয়ার পালা। সময় এসেছে আপনার এগিয়ে যাওয়ার।